আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার পরিচয়টা যদি বলতেন আর কি।
আমার নাম মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম,
আচ্ছা, আপনার এলাকার নাম চাচা?
দিনাজপুর জেলার উত্তর মহেশপুর।
চাচা, আপনি এই যে পেঁপে চাষ করতেছেন কেন, মানে এত ফসল থাকতে পেঁপে চাষ কেন করলেন?
পেঁপে চাষে কখনো লস আসে না,
আপনি আর কি কি চাষ করেন?
সব ফসলে আছে আমার কম বেশি।
আচ্ছা, আর পেঁপে চাষ কতদিন থেকে করতেছেন?
আমার যতদিন থেকে কৃষিতে আছি পেঁপে আমার আছেই।
পেঁপে চাষের হচ্ছে যে আপনি কিভাবে, মানে একটা গাছ কিভাবে রোপণ করে আর কি, কিভাবে সংগ্রহ করে রোপণ করলেন সেটা একটু বলেন।
আমি বীজ কখনো নিজে পেঁপের বীজ আনিয়ে চারা করি, কখনো আবার ওই যে বাড়ির পেঁপে থাকে ওগুলা থেকেও করি, আর কখনো নার্সারি থেকে চারা নিয়ে আসি।
এটা রোপণ করেন কিভাবে?
রোপণ করি ওই যে বেড করার পরে রোপণ করি।
মানে এখানে আপনার হচ্ছে যে রোপণের পুরো প্রসেসটা যদি একটু বলতেন আমাদেরকে।
মাটি আগে চাষ দিলাম বড় গাড়ি দিয়ে, আর প্রচুর পরিমাণে কিন্তু গোবর সার দিই পেঁপের জমিতে।
হ্যাঁ, আচ্ছা,
গোবর সার দেওয়ার পরে বড় গাড়ি দিয়ে চাষ দেওয়ার পরে লাইন করে তারপরে গাড়ি দিই।
এখানে কতগুলো গাছ আছে চাচা?
এখানে ১ বিঘা জমিতে ৪০০ গাছ ধরে।
400 গাছ না? আপনি কি 400 গাছই আছে এখন?
না, ৪০০ গাছ নাই, কিছু গাছ মারা গেছে আর কিছু গাছ পড়ে গেছে, ঢলে পড়ে গেছে।
এই পর্যন্ত এই বাগান থেকে কতবার পেঁপে আপনি সংগ্রহ করছেন?
৫ থেকে ৬ বার করা হয়ে গেছে অলরেডি।
তার মানে এটা সপ্তমবার।
হ্যাঁ,
পেঁপে আপনি রোপণ করার পরে কি কি সার দিছেন বা কিভাবে যত্ন নিছেন?
পেঁপেতে সব সারে দিতে হয়, যেগুলো আছে রাসায়নিক,
আচ্ছা,
জিঙ্ক, বোরন, দস্তা, এগুলোও দিতে হয়।
কতদিন পর পর দিছেন?
পেঁপেতে জমি তৈরির সময় একবার তো দিছি সব রকম সার, ইউরিয়া, ফসফেট, ডেপ যা আছে সব দেওয়ার পরে জমি চাষ দিছি, চাষ দেওয়ার পরে গাড়ি দিছি, গাড়ি দেওয়ার পরে প্রতি সেচে সেচে হালকা হালকা করে একটু করে সার দিছি।
এই সেচটা কতদিন পর পর হয়?
ওইটা জমি আয় দেখে ময়েশ্চার দেখে সেচ দিতে হয়।
আচ্ছা আচ্ছা, আর সারটা?
মাসে ১৫ দিন এরকম, কোনোবার মাসে দিই, কোনোবার ১৫ দিন পর দিই।
আচ্ছা চাচা, এই যে এখানে যে আপনি 400 গাছ গাড়ছেন, 400 গাছ রোপণের কতদিন পরে আপনি প্রথম পেঁপেটা পাইছেন?
পেঁপে সম্ভবত ৪ মাস আইডিয়া হয়, তারপরে হারভেস্ট করা যায়, ৪-৫ মাস।
মানে রোপণের থেকে 4 মাসের মধ্যে আপনি পেঁপে পাওয়া যায়।
হ্যাঁ, হারভেস্ট।
আচ্ছা, আর এটা এই একটা গাছ কতদিন পর্যন্ত পেঁপে দেয়?
একটা গাছ ২ বছর পর্যন্ত থাওয়া যায়,
2 বছরে কতগুলো পেঁপে দিবে?
১৫০ কেজি পর্যন্ত পেঁপে পাওয়া সম্ভব।
পেঁপের চাষ করতেছেন, এটা যখন আপনি বাজারে বিক্রি করতে যান, কাঁচামাল কি নিয়ে চলে যান না কাঁচামাল আপনার পড়ে থাকে বা লস হয়?
না, কাঁচামাল পড়ে থাকে না, ওইরকম কোনো পেঁপের লস নাই।
আচ্ছা, মানে আপনি আমার ইয়ে হচ্ছে যে,
যদি বাগান থাকিও বিক্রি করতে চাইতে বাগান থাকিও বিক্রি হবে। যদি আমি মনে করি বাজারে নিয়ে গেলে ২ টাকা বেশি পাবো, তখন বাজারে নিয়ে যাই।
মানে আমি হ্যাঁ বুঝতে পারছি, আমি মানে বলতে চাচ্ছি যে দেখেন, মনে করেন যে শহরে একটা ছেলে পেঁপের গাছ লাগালো 1000, এখন ওর পেঁপে হয়ে গেছে 1000 গাছে 80 কেজি হোক 50 কেজি করে হোক পেঁপে ধরছে। এখন ও যখন বাজারে বিক্রি করতে যাবে, সেই ক্ষেত্রে কি ও কোনো প্রতিবন্ধকতার শিকার হবে বা কোনো বাধার শিকার হবে কিনা?
না, এক গাছের একদিনে তো সব পেঁপে নিয়ে যাওয়া যাবে না, যদি বাজারে বিক্রি করা যায় অল্প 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 করে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
যেরকম আমি 10 মণ 20 মণ এইভাবে পেঁপে হারভেস্ট করি যদি বাজারে নিয়ে যাই। আর যদি পার্টিকে দেই নিয়ে যায় বাইরে, তখন আপনি যে তুলা দিবেন ওরাও তুলে নিবে, গাড়ি লোড দেয়।
আচ্ছা। আর পার্টি কি আপনার সাথে যোগাযোগ করে নেয় নাকি আপনি পার্টির সাথে যোগাযোগ করেন?
হ্যাঁ, আমিও যোগাযোগ করি, ওরাও যোগাযোগ করে, তারপর বাজার দরটা মেনটেন করি। আমাদের এইখানে বেশি না, ওরা বেশি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লেনদেনের ক্ষেত্রে একজন নতুন ব্যবসায়ী কি মানে যখন একজন পার্টির সাথে লেনদেন করে, এই ক্ষেত্রে কি নতুন ব্যবসায়ী কি কোনো লসের সম্মুখীন হয় বা টাকা আটকে গেল?
হুম। না, সম্ভবত মানে আমরা যেটা কাঁচামাল কখনো বাকি দিই না, সব ক্যাশেই বিক্রি হয়। আর ওরাও জানে কাঁচামাল কেউ বাকি দেয় না, ওইটা সমস্যা।
ঠিক।
কারণ এটা আজকে বাজারে দাম বেশি, কালকে কম, তখন যদি বাকি দেই তখন বাকি দিলে সমস্যা।
আচ্ছা আচ্ছা। মানে আপনি যে ধরেন এখন আলু চাষ হচ্ছে বা ধান, টমেটো, তারপর হচ্ছে শসা, যেমন পাতাকপি লাগাইছেন, তো এই এর থেকে মানে সবচেয়ে কম পরিশ্রম কি পেঁপেতে?
সব থেকে কম পরিশ্রম হচ্ছে পেঁপেতে, এর রোগবালাই একদম কম।
এইটার এটা আমাদের একটু সুবিধাটা যদি বলতেন, আপনি পেঁপে গাছ লাগায় আপনার অন্য ফসলের থেকে এখানে কি কি সুবিধা বেশি?
পেঁপে আমি আজকে হারভেস্ট করলাম, এক মাস করবো না, থাকি গেল পেঁপে, নষ্ট হওয়ার কোনো আয় নেই। পেঁপে যদি পাকে তখন পাকাটা হারভেস্ট করতে হয়।
পাকাটার দাম কি চাচা বেশি পাওয়া যায়?
হ্যাঁ, পাকার দাম বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আপনার এই ভিডিও দেখে আশা করি যে বাংলাদেশের কৃষকদের অনেক সুবিধা হবে। তারা জানতে পারলো যে আসলে পেঁপে চাষে কি পরিমাণ সুবিধা আছে, কি পরিমাণ অসুবিধা আছে। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।